বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা কলকাতার উদ্দেশ্যে সকালে রওনা দিয়েছেন। পূর্ব বর্ধমান জেলার গলসি কলেজ থেকে ছাত্রছাত্রী এসবিএসটিসি বাসে রওনা দেন। বাসটি উনিশ নম্বর জাতীয় সড়কে লাকুড্ডি এলাকায় যাওয়ার সময় একটি ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে ধাক্কা মারে। বাসটি ডিভাইডারে উল্টে যায়। অল্পের জন্য বাসে থাকা প্রায় ষাট জন ছাত্রছাত্রী প্রাণে রক্ষা পায়। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা অভিযোগ করেন, ট্যাঙ্কারের চালক মদ্যপ অবস্থায় ছিলেন।
আমরা আজকে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা কলকাতাতে যাচ্ছিলাম। আমরা গলসি থেকে আমরা এসবিএসটিসি বাসে করে আমরা যাচ্ছিলাম। এখানে যে গোদা আছে, নবাবহাটের বাইপাস গোদা, এই গোদার কাছে আমরা যখন একটা তেল ট্যাঙ্কারকে আমাদের বাসটা যখন পাস করে, তখন সেই তেল ট্যাঙ্কার হয়তো মদ্যপ অবস্থায় ছিল অথবা সে ঘুমিয়ে গিয়েছিল, যা যান্ত্রিক একটা প্রবলেম হয়েছিল, সে আমাদের বাসটাকে পুরো জোরভাবে টক্কর মারে, বাসটা তার গাড়ির সাথে লেগে যায়।
মদ খেয়েছিল।
সেই হিসেবে আমাদের বাসটা পুরো যে রোড থেকে রোড থেকে বেরিয়ে যায় এবং আমাদের যে ড্রাইভার ছিল সে কোনো মতে কন্ট্রোল করে বাসটাকে ড্রাইভার যে ডিভাইডার থাকে রাস্তাতে, সেই ডিভাইডারে বাসটা আটকে যায় আমাদের। আর আমাদের সেই অর্থে আমাদের কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়নি, আমাদের কারো কিছু চোট লাগেনি, কিন্তু আমরা অনেক বড়সড় বিপদ থেকে আমরা বেঁচে গেছি। হ্যাঁ, আমাদের সবাই ওকে, সবাই সুস্থ আছি। আমরা বাসে করে আবার রওনা দিচ্ছি আমরা। আর শুধু আমাদের বাসটা একটু খারাপ হয়ে গেছে যে বাসটা আমাদের যাবে না, আমাদের অন্য বাস দিয়ে দিয়েছে।
ওই ড্রাইভারটা আমাদের সেরা ছিল।
আর আমাদের ড্রাইভারকে তো অসংখ্য ধন্যবাদ যে ড্রাইভারের জন্য আজকে আমরা বেঁচে গেছি, ড্রাইভার যেভাবে আমাদের কন্ট্রোল করেছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা গলসি এক নম্বর ব্লক ও গলসি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমরা যৌথভাবে আমরা কলকাতার যে আজকে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা কলকাতায় রওনা দিচ্ছিলাম।
ওই যে ওই যে
হঠাৎ করে ওই মিডিলে যা গাড়িটা ছিল ট্যাঙ্কারটা হঠাৎ করে ডান দিকে চেপে দেয়, যার ফলে গাড়িটা আমি ডিভাইড বাই উপরে তুলতে বাধ্য হই এবং তুলে বাদে এমনভাবে জাস্ট গাড়িটা দাঁড়িয়ে গেল বা গিয়ার কন্ট্রোল করে দাঁড় করিয়ে দিলাম যে ওপার আর ঘুরলো না, গাড়িটা মিডিলের মধ্যে দাঁড়িয়ে গেল, যাতে কোনো ছাত্রছাত্রীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
উনি ড্রাইভার তো যেন কাটতে পারে। ট্যাঙ্কার ছিল নাকি যেটা?
ট্যাঙ্কার ছিল, আমার সামনে যাচ্ছিল, হট করে ডান দিকে চেপে দেয়।
ওকে আপনার সামনে যাচ্ছিল না পেছনে?
দেখুন, এখানে যে একটা বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে আমাদের বলছি কলেজে যারা আজকে সমাবেশে যোগদান আছে, ঐতিহাসিক ছাত্র সমাবেশে যোগদান করতে যাচ্ছিল, সেটা ভগবানের কৃপায় তারা একটা বড় সড়ো দুর্ঘটনা থেকে রক্ষা পায়। আপনারা দেখতে পেলেন সবই নিশ্চয়ই যে কী অবস্থায় বাস দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল, যা ড্রাইভারের তৎপরতায় এই দুর্ঘটনা থেকে তারা রক্ষা পায়।
আপনার নাম?
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.